আপনি কি এসএ খতিয়ান চিনেন না? কি কি লক্ষণ দেখে বুঝবেন এগুলো এসএ খতিয়ান? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে, সেই জমির একটি এসএ পর্চা আপনি উঠাতে চাচ্ছেন অথবা অন্য কারো কাছ থেকে এসএ পর্চার একটি ছবি নিতে চাচ্ছেন। এখন আপনি কিভাবে বুঝবেন এটি এসএ পর্চা? সাধারণত এসএ পর্চা বা খতিয়ান লম্বালম্বি বা আড়াআড়িভাবে লেখা হয়ে থাকে, অর্থাৎ এই পর্চার ফরম্যাট দুই ধরনের হয়ে থাকে। যে পর্চাটি আড়াআড়িভাবে লিখিত সে পর্চাটি এক পৃষ্ঠার হয়ে থাকে, কিন্তু সিএস বা আরএস এই পর্চা এক পৃষ্ঠায় লেখা থাকে না। এই পর্চা খতিয়ানের উপরে সিএস বা আরএস খতিয়ানের মতো পরগনা লেখা থাকে না। এই পর্চার প্রথম কলামের উপরে মালিকের নাম, অকেশি প্রজা বা ইজাদারের নাম লেখা থাকে, জমিদারের নাম লেখা থাকে না। কারণ এসএ জরিপের সময় জমিদারি প্রথা বাতিল হয়ে যায়, তাই পর্চার উপরে জমিদারের নাম লেখা থাকে না। এই পর্চার শেষে 49, 50, 51, 52 ও 53 ধারা মতে লেখা থাকে। এই পর্চার প্রথম পৃষ্ঠার শেষ কলামে মন্তব্য কলাম থাকে। এই পর্চা সাধারণত হাতে লেখা থাকে, তবে বর্তমানে সইমোহরি পর্চা কম্পিউটারে প্রিন্ট করা থাকে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আপনি এগুলো বৈশিষ্ট্য দেখে আপনি সহজেই এসএ পর্চা চিনে নিতে পারেন। আসসালামু আলাইকুম।